আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে স্বাগত জানাই আমাদের Krishi Culture দেখতে। আসি মাদারীপুরের কালকিনিতে। এখানে আমার ছোট্ট একটি নার্সারি কাম খামার রয়েছে, রয়েছে এক চিলতে পুকুরও। এখানে আমি চেষ্টা করছি একটি মিশ্র ফলের বাগান করতে, যার ভিতরে আছে কফি, চুই ঝাল, আলু বোখারা, আখ, খেজুর, পেয়ারা, পেঁপে, আঙুর সহ দেশ বিদেশি নানান ফলের গাছ লাগাচ্ছি দেদারসে। গত দুটি বছর হয়ে গেল এই খামার করছি আমি। প্রত্যেক দুই সপ্তাহ পর পরই চেষ্টা করি ঢাকা থেকে এসে এই খামারের নানান কাজ করতে। এবার একটু আসতে দেরি হয়ে গেল, তিন সপ্তাহ। তিন সপ্তাহ পরে এসে দেখলাম বৃষ্টিতে বেশিরভাগ আখ গাছ একদম মাটির সঙ্গে শুয়েছিল এবং এই শোয়ানো আখগুলো থেকে এভাবে শাখা বেরিয়ে বেশিরভাগ আখই নষ্ট হয়ে গেছিলো। এই আখটাও শুয়ে পড়েছিল মাটির সঙ্গে। তারপর এখান থেকে এই ডগাটি ভেঙে যায় আর এখান থেকে দুটি শাখা বের হয়। এরকম প্রত্যেকটা থেকেই শাখা বের হয়ে যাচ্ছিল। বলছি মোরলের বাঁশজাতের আখ, যেটা লাল বেনারস নামে পৃথিবীব্যাপী পরিচিত। এভাবে করে প্রত্যেকটা আখেই পড়েছিল। এই যে তুলে বাঁশের সঙ্গে বেঁধে দিয়েছি। এই যে এখান থেকে এটা কেটেই ফেলতে হয়েছে, কারণ মাটির সঙ্গে এগুলো মিশেছিল। এই যে এগুলো সবই মাটির সঙ্গে মিশেছিল। একটা জিনিস দেখলাম, মোরলের বাঁশজাতের আখের একটা চরম সমস্যা। হয়তো মোরল সাহেব তার ব্যবসার জন্য কখনো এগুলো বলে না, কিন্তু এগুলো আসলে মানুষের জানা দরকার। এই বাঁশজাতের আখ যদি একটু কোনোভাবে বাধাগ্রস্ত হয়, তার এই যে আখের যে পাতা বা ডাঁট, ডাঁটে যদি পানি জমে বা এখানে যদি মাটি জমে, তাহলে সে আখটি আর বড় হয় না। এই যেমন এইটা উদাহরণ, এরকম আখ বড় হয় না আর সাইড দিয়ে এরকম কুশি বের হয়ে যায়। কিন্তু অন্যান্য আখ যেমন আমার খামারের রংবিলাস আছে, চিনি চাম্পা আছে, এই চিনি চাম্পা বা রংবিলাস এরকম সমস্যা দেখা দেয় না, যেই সমস্যাটা দেখা দেয় মোরলের বাঁশজাতের আখে। মোরলের বাঁশজাতের আখের একটা চরম চরম সমস্যা, হয়তো এটা ভালো জাতের আখ হতে পারে, কিন্তু এই আখ যদি কোনোভাবে হেলে পড়ে, মাটির সঙ্গে মিশে যায় কিংবা তার শাখায় ডাঁটে পানি জমে থাকে, তাহলে সেখান থেকে কুশি বের হয়ে যায়। আর এই আখ খুবই নরম, নাড়াচাড়া করতে গেলে ভেঙে যায়। আমার এখানে মোরলের বাঁশজাতের আখ ডজন খানিক আসছে। এই যে একটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, বিশ ফিট তো হবেই। নতুন করে আবার কুশি বের হচ্ছে। সব শাখাতেই সবগুলাতে যে কুশি বের হয় তা না, যেমন এগুলো কুশিহীন, আবার এটাতে কুশি আছে। তো কেটে দিলে তাড়াতাড়ি কুশি বের হয়, এটা প্রমাণ পেলাম। এই যে এখান থেকে কেটে দিছিলাম, কুশি বের হয়েছে।
তাই কেটে দেওয়ার চিন্তা ভাবনা করছি, এগুলো হারভেস্ট করব। আর এই যে দেখা যাচ্ছে সুন্দর একটা আখ, যেটা ঢাকা শহরে আপনারা এই আখের রস খান। এই আখ খুব চলে, রংবিলাস নাম। যারা আখের রস ভাঙান তারা এই আখটা দারুণ কেনেন, তাদের পছন্দ। এই যে রংবিলাসের যদি এখানে এরকম গিট ই থাকে তাহলে শেকড় বের হয়, কিন্তু গিট বের হয় না। কিন্তু লাল বেনারস বা মোরলের বাজারদের বারো মাসি আখে একটা সমস্যা, যে যদি কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় ডাঁটগুলো, সেখান থেকে কুশি বের হয়ে যায়। যেমনটা বলছিলাম, এই যেমন এটা আগা মরে গেছে, এখান থেকে বের হয়ে গেছে। আবার এখান থেকে দুইটা ছিল, তিনটা ছিল, আমি একটা ভেঙে ফেলেছি, প্রত্যেকটা এই যে বের হয়ে আসতেছে। এটা একটা সমস্যা বা আমার হয়তো আখে একটা রোগ। আর এগুলো খুব নরম, হেলে পড়ে দ্রুত, আর যেহেতু লম্বা হয়, যেমন এটা হেলে পড়ে একদম মাটির সাথে শুয়েছিল। এখন আবার নতুন করে গাছের গোড়ায়, আবার নতুন করে গাছের গোড়ায় কঞ্চি পুঁতে সোজা রাখার চেষ্টা করেছি। এখানেও একই অবস্থা। এই যে দেখুন মাথা ভেঙে গেছে, মাথা ভেঙে যে কী হয়েছে, এই যে দুইটা মাথা বের হয়ে গেছে, এই যে একটা, আবার এই যে একটা। এবার আমি কোনটা রেখে কোনটা সেজন করবো শিওর না, তবে এটাই রাখা উচিত যেটা মাথার দিকে আছে। এই এক হবে না আমি নিশ্চিত, এই যে একটা গোড়া একটা আছে, তাও ম্যাচিউর হয় না দেখে এগুলো রাখতে হবে, এগুলো খাওয়ারও উপযোগী হয় নাই। খামারে প্রচুর ঘাস হয়েছে, সেই ঘাসগুলো এই যে এখানে স্তূপ করে রাখছি, জমা করে রাখছি। আরও অনেক ঘাস আছে যেগুলো আমার সময় নাই যেগুলো পরিষ্কার করার। গতকালকে আসছি দুপুরবেলা, আজকে রবিবার আমার ছুটি, আগামীকালকেও ছুটি নিয়েছি। এখন কালকে আবার বিকালের ভিতরে ঢাকা ফিরতে হবে, সুতরাং কালকে সকালবেলায় আবার কাজ করার সুযোগ আছে। কফি গাছটার আপডেট দেখাই। এই যে কফি ফল পাকতে শুরু করছে, যে হলুদ বর্ণ ধারণ করছে। কফি গাছটায় অনেক কফি আছে মাশাআল্লাহ, পাতার আড়ালে লুকিয়ে। এই যেমন এটা একদম পাকতাছে, এটা আমি ছিঁড়ে নিয়ে যাই। এই যে এটা পড়ে যেতে পারে পেকে, মনে হয় এটাও আমি নিয়ে নিতে পারি। দুইটা আমি হারভেস্ট করলাম, এটা আমার প্রথম হারভেস্ট করা কফি ফল। তো এটা একটা সফলতা যে নিজের খামারে উৎপাদিত কফি।
আচ্ছা, এখন দেখাই পুকুর। পুকুরে প্রচুর শোল মাছের পোনা, প্রচুর শোল মাছের পোনা। গতকালকে দুইটা সরপুঁটি মাছ বড়শি দিয়ে ধরেছি। এই সরপুঁটি মাছগুলো বড় হয়েছে, দুইটাতে এক কেজির মতন। আর শোল মাছের পোনাগুলো পোনাগুলো যদি কী খাওয়াবো সেটা বুঝতেছি না। শামুক ভেঙে দিছিলাম, তারা এগুলো খায় না। নতুন করে খামারে ঝাউ গাছ লাগাইছি, আবার ঝাউ গাছ, দুইটা ঝাউ গাছ লাগাইছি এখানে, কারণ এই দিকটা পুরাই ঝাউয়ের বাগান, দেখতেই পাচ্ছেন ঝাউ গাছ এখানে ভরা একদম পুরো এক সরল রেখায়, এই মাথা থেকে এই মাথা। দেখুন বৃষ্টিতে ধানের গোড়ায় পানি আসছে, কি চমৎকার দেখতে লাগতেছে। শেষ বিকাল, একটু পরেই অন্ধকার হয়ে আসবে, আবার চলে যেতে হবে খামারটা থেকে আজকের মতো। কিন্তু এখান থেকে যেতে ইচ্ছা করে না। দেখুন আখ গাছ লাগিয়েছিলাম, বেঁচে গেছে। এখন গাছ গাছালি ভরা একদম, শুধু এই পাটটাতে একটু কম আছে, থাকুক তাতে সমস্যা নাই। কফি ফল নিয়েছি, দারুণ ব্যাপার। এগুলো শুকিয়ে চেষ্টা করব বীজ বের করে চারা তৈরি করে আপনাদের দেখাতে। আর এখন আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে এখান থেকে যেতে হবে, কারণ হচ্ছে বেশিক্ষণ আর থাকা যাবে না। বীজ আনছিলাম, ইসের বীজ কি বলে, তালের বীজ। ভেবেছিলাম এই তালের বীজ থেকে তালের বীজগুলো ভেবেছিলাম তালের বীজগুলো লাগাবো, কিন্তু আজকে লাগাইতে পারি নাই, কালকে সকালে লাগাবো নিশ্চয়ই। আর এগুলো ভাবছিলাম আগুন দিব, কিন্তু না, এখন এখন আগুন দিলে আশপাশের গাছের ক্ষতি হবে। এগুলো এমন স্তূপ করাই থাক, আর আমি কাজ গুছাই, পরে একটা ভিডিওতে বাকি আপডেট দেখাবো। ধন্যবাদ।